আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে স্টাইলিশ লং পার্টিওয়ার গাউনগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি আপনাদের প্রথমে লং পার্টিওয়ার একটা গাউন দেখাচ্ছি। সম্পূর্ণ ভরাট কাজ থাকবে একেবারে উপর থেকে নিচ পর্যন্ত। আপনারা দেখতেই পারছেন গলার ডিজাইনটা কিন্তু ইউ শেপের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এখানে বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোন আর মাল্টি সুতার কাজ করা আছে। সম্পূর্ণ লাক্সারি কাজের মধ্যে আপনারা এই পার্টিওয়ার গাউনটা পেয়ে যাচ্ছেন। এগুলো শুধু পার্টি প্রোগ্রাম না, মানে বিয়ের প্রোগ্রামে পরার জন্য আপনারা এই পার্টিওয়ার গাউনগুলো নিতে পারবেন। একটু নিচে দেখবে, হ্যাঁ, এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা, এটার কফলিনও কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পিঠের পিছনে ছিটানো কাজ করা আছে খুব সুন্দরভাবে। আর নিচের প্যানেলে কিন্তু ওভারঅল পার্টিওয়ার গর্জিয়াস কাজ করা থাকবে, খুবই চমৎকার। যারা লং প্যাটার্নের পার্টিওয়ার গাউন নিতে চাচ্ছেন এই গাউনটা আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা চুড়িদারের নিচের প্যানেলে। আর এটার সাথে একটা পার্টিয়ার ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার আরেকটা কালার আছে, দেখাবো। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, লং চওড়া ঘেরের হবে। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই পার্টিওয়ার গাউনগুলো আপনারা 38 থেকে 44 বডি মাপে পেয়ে যাবেন। সম্পূর্ণ লং পার্টিওয়ার গাউন। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, ভেতরে can can দেওয়া আছে। আবারও হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে 6000 করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে অন্য আরেকটা ডিজাইনের লং পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা ডিজাইনটা অন্যরকম থাকবে। এটা বুকের ওপর সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর হাতাটা যদি দেখাই ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। এটারও পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এটার ব্যাক পাশটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে নিচ পর্যন্ত সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা চুড়িদার আছে, একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি। আর এটার মোট চারটা কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে। ভাইয়া খুলে দেখাচ্ছে আপনাদের একটু। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক লং চওড়া ঘেরের মধ্যে থাকবে। এই যে দেখেন সাইডের কাজটা, আর যে এইরকম ছিটানো কাজ করা থাকবে। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে এক কালারের, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট চারটা কালার থাকবে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, অথবা আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি আপনারা নিতে পারবেন। আর এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে 5000 করে। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। হ্যাঁ, আমি কিন্তু আপনাদেরকে সাইজ আর প্রাইসটা বলে দিলাম। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইসটা পড়বে 5000 টাকা। আর এগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা মার্কেটে আসলেও আপনারা পেয়ে যাবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। বুকের উপর খুব সুন্দরভাবে হালকা সিকোয়েন্স ওয়ার্কের সুতোর কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা। হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনের কাজ করা। এরপর দেখেন মিডলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের পার্টি ওয়ার্ক কাজ করা আছে, খুব সুন্দর শাইনিং দিচ্ছে। প্যানেলটা সম্পূর্ণ সুতোর কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা। এরপর সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটাও কিন্তু সুতোর কাজ করা। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা চুড়িদার থাকবে, চুড়িদারটা কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা পায়ের নিচে। ওকে, আর এটার সাথে একটা ওড়না থাকবে। আর এটার আরেকটা কালার আছে দেখিয়ে দিব আপনাদের, দুইটা কালার থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, আমরা পরবর্তী কালারটা একটু দেখি। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই পার্টি ওয়ার গাউনগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
4500।
এগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালার মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটা ডিজাইনটা আলাদা। এটা বুকের উপর কাজটা দেখেন অনেক সুন্দরভাবে গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা আছে। এটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা থাকবে। গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু গলার হাড়ের মতো কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি ফুল স্লিভের মধ্যে কফলিনও কাজ করা থাকবে হাতার। আর পুরো বডিতে একটু উঁচু করে ভাইয়া, এই যে দেখেন পুরো বডিতে কিন্তু ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ পার্টিওয়ার। নিচের প্যানেলটা কিন্তু একটু বেশি গর্জিয়াস থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটাও আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, প্যানেলও একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা চুড়িদার থাকবে, নিচের প্যানেলে কাজ করা, এই যে দেখেন পায়ের নিচে কাজ করা থাকবে ম্যাচিং সম্পূর্ণ। আর একটা ম্যাচিং ওড়না থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মিনিমাম আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। আর আমি আপনাদের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, অনেক বড় লং চড়কের ওড়না পাবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মোট তিনটা কালার থাকবে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই পার্টিওয়ার গাউনগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে কত ভাইয়া?
5500।
প্রাইসটা পড়বে 5500 টাকা। এই পার্টিওয়ার গাউনগুলো প্রাইস পড়বে 5500 টাকা, তিনটা কালার। এই যে দেখেন এটা 3 নম্বর কালারটা, 38 থেকে 44 বডি মাপে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 5500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের হোয়াইট কালার মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি, অনেক চমৎকার। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। প্যানেলটা কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, একটু নিচে নামান ভাইয়া। এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে কিন্তু কফলিনে কাজ করা। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখে, এই যে দেখেন পিছনে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো কাজ করা, খুবই চমৎকার। প্যানেলটাও কাজ করা থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। আর এটার তিনটা কালার থাকবে, আরও দুটো কালার আছে দেখিয়ে দিব। আর ওড়নাটা প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, সাইড ওড়না দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে একটা চুড়িদার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা কালার থাকবে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এগুলোর প্রাইস পড়বে 5000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি। এটা 3 নম্বর কালারটা দেখাচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 5000 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রত্যেকটার কিন্তু ঘের চওড়া থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। একেবারে নিচে থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ হোয়াইট কালার স্টোন পাথরের কাজ করা থাকবে খুব চমৎকারভাবে, আর সুতোর কাজ করা আছে অনেক সুন্দর। হাতাটা যদি দেখাই, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে দুটো কালার থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা, আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। ব্ল্যাক কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন যারা ব্ল্যাক লাভার আছেন। এই যে দেখেন এটার প্যানেলে কিন্তু কাজ করা আছে খুব সুন্দরভাবে পায়ের নিচে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব চমৎকার একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ পার্টিয়ার, সম্পূর্ণ ছিটানো কাজ করা সুতোর, আর সাইডেও কিন্তু কাজ করা আছে এই যে দেখেন। আর এটার পরবর্তী কালারটা দেখাচ্ছি আপনাদের। এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। এই পার্টিয়ার গাউনটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5500।
প্রাইসটা পড়বে 5500 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মাল্টি সুতার কাজ করা খুব চমৎকার একটা পার্টিওয়ার গাউন দেখাবো। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা থাকবে 3-4 রকমের, আর স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার। এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, পুরো বডিতে এটা স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর মাল্টি সুতার। আর হাতাটাও থাকবে ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনের কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা একই রকম কাজটা পেয়ে যাবেন। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। এটার সাথে একটা চুড়িদার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এক কালারের চুড়িদার, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার কালার থাকবে আরেকটা, মোট দুইটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, লং চওড়া ঘেরে একটা ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, পরবর্তী কালারটা দেখি। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5500 টাকা। প্রাইসটা পড়বে 5500 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পেস্ট কালারের মধ্যে একটা পার্টিওয়ার গাউন দেখাচ্ছি। এটার পুরো বডিতে সম্পূর্ণভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন। কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা একটু লাইট কালারের মধ্যে পড়তে চান এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন, এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আচ্ছা, একটু নিচে নামান ভাইয়া, আমি একটু এটার হাতাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা। আর এটা ব্যাক সাইডটা যদি দেখাই আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। খুব চমৎকার গাউনটা লাইট কালারের মধ্যে। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে কিন্তু একটা চুড়িদার থাকবে, একটা ওড়না থাকবে। চুড়িদারটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, পায়ের নিচের প্যানেলে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এটার সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এটার বডিতে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, ওড়নাটার পুরো বডিতে ছিটানো কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 5000 টাকা। সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি চলে আসতে চান, দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে 3/11, level 2, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।